আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো নবম শ্রেণি বিজ্ঞান সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধন নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এই যে আকরিক ধাতু নিষ্কাশন ও সংকর ধাতু নিয়ে কি করবো আলোচনা করব। তাহলে আমাদেরকে এখানে কি বলতেছে যে আমাদের দৈনন্দিন জীবনে আমরা নানা ধরনের ধাতু ব্যবহার করি। এসব ধাতুকে খনি থেকে আকরিক হিসেবে উত্তোলন করে লাভজনক উপায়ে বা নিষ্কাশন করে ব্যবহার উপযোগী করা হয় এবং এ সম্পর্কে জানতে হলে তোমাদের আকরিক বা ধাতু নিষ্কাশন সম্পর্কে একটু জানতে হবে। তাহলে আমাদেরকে এখানে কি বলতেছে যে আকরিক বলতে আমরা আসলে কি বুঝি? তাহলে মাটির তলদেশ বা উপরিভাগে প্রাকৃতিকভাবে বিদ্যমান যেসব পদার্থ থেকে প্রয়োজনীয় বিভিন্ন ধাতু বা অধাতু সংগ্রহ করা হয় এবং তা খনিজ হিসাবে পরিচিত। আর যেসব খনিজ থেকে লাভজনক উপায়ে ধাতু বা অধাতু সমূহকে সংগ্রহ বা নিষ্কাশন করা হয় সেই সকল খনিজকে আমরা কি বলবো? আকরিক বলবো। তাহলে বুঝতে পারতেছো আকরিক কাকে বলবো? অর্থাৎ যেসব খনি থেকে আমরা লাভজনক উপায়ে ধাতু বা অধাতুগুলোকে সংগ্রহ বা নিষ্কাশন করতে পারি তাহলে সেই সকল খনিজ পদার্থকেই আমরা কি বলবো? আকরিক বলবো। যেমন গ্যালেনা বা লেড সালফাইড থেকে আমরা হচ্ছে লেড ধাতু আকরিক, কেননা আমরা হচ্ছে এই লেড সালফাইড থেকে আমরা লাভজনকভাবে লেড ধাতুকে কি করতে পারি? নিষ্কাশন করতে পারি। কারণ এই যে গ্যালেনা থেকে লাভজনকভাবে লেড ধাতু সংগ্রহ বা নিষ্কাশন করা যায়, এই কারণেই আমরা লেডকে কি বলবো? আকরিক বলবো। একইভাবে হেমাটাইট থেকে লাভজনক উপায়ে আয়রন বা লোহাকে নিষ্কাশন করা যায়, এই কারণে হেমাটাইটকেও আমরা কি বলবো? মূলত হচ্ছে কি একটা এই যে আকরিক। তাহলে আয়রন বা লোহার কি হলো? আকরিক হলো। তাহলে এবার হচ্ছে ধাতু নিষ্কাশন। আসলে ধাতুগুলো আমরা কিভাবে নিষ্কাশন করব? তাহলে আমরা জানি যে যেসব ধাতুর সক্রিয়তা একরকম নয়, অর্থাৎ সব ধাতুর কিন্তু সক্রিয়তা কখনো এক না। কিছু ধাতু অধিক সক্রিয়, আবার কিছু ধাতু একদম নিষ্ক্রিয়। তাহলে কিছু ধাতু কম সক্রিয়, আবার কিছু ধাতু মোটামুটি সক্রিয়, আবার কিছু ধাতু একদম অধিক সক্রিয়। সেই কারণে বিভিন্ন ধাতুর ধর্ম বিভিন্ন হয়ে থাকে। এসব ধাতুর মধ্যে কিছু ধাতু মুক্ত অবস্থায় থাকে এবং কিছু ধাতু তাদের সংশ্লিষ্ট আকরিকের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে এবং যে পদ্ধতিতে ধাতুকে তার সংশ্লিষ্ট আকরিক থেকে সংগ্রহ করা হয় তাকে ধাতু নিষ্কাশন বলা হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে ধাতু নিষ্কাশন কাকে বলবো, অর্থাৎ যে পদ্ধতিতে ধাতুকে তার সংশ্লিষ্ট আকরিক থেকে সংগ্রহ করা হবে তাকে আমরা ধাতু নিষ্কাশন বলবো। তাহলে এই ধাতুগুলোকে আকরিক থেকে পৃথক করতে নির্দিষ্ট একটি প্রক্রিয়া নেই, সেই কারণে অর্থাৎ ভিন্ন ভিন্ন ধাতু নিষ্কাশন প্রক্রিয়া কি হয়ে থাকে? ভিন্ন হয়ে থাকে। এবং যে সমস্ত ধাতু খুবই কম সক্রিয়, যেমন সোনা, প্লাটিনাম, রূপা, এদেরকে কখনো কখনো প্রকৃতিতে আমরা বিশুদ্ধ অবস্থায় পাই, কেননা এগুলো হচ্ছে কম সক্রিয়, এরা সহজ আসলে অন্য কারোর সাথে কি করতে চায় না, বিক্রিয়া করতে চায় না।
এই কারণে এদেরকে আমরা মোটামুটি কখনো কখনো বিশুদ্ধ অবস্থায় পাই। আবার অধিক সক্রিয় ধাতুগুলো তাদের অক্সাইড, সালফাইড, নাইট্রাইড, কার্বনেট ইত্যাদি যৌগ হিসাবে প্রকৃতিতে পাওয়া যায় এবং এসব সক্রিয় ধাতুগুলোকে আকরিক থেকে পৃথক করতে বিভিন্ন পদ্ধতি অনুসরণ করা হয়, যেমন এই যে বিজারণ পদ্ধতি বা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি ইত্যাদির মাধ্যমে কি করা হয়, আকরিক থেকে এগুলোকে আলাদা করা যায়। তো চলো আমরা একটু দেখি যে আসলে তড়িৎ বিশ্লেষণ বা এই যে বিজারণ পদ্ধতিটা কি। তাহলে আমরা সর্বপ্রথম আলোচনা করব মূলত হচ্ছে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে হচ্ছে কি বিজারণ। তাহলে সক্রিয়তা সিরিজে প্রদর্শিত উপরের দিকে অবস্থিত অধিক সক্রিয় ধাতু যেমন হচ্ছে potassium, sodium, calcium, magnesium, aluminium, এগুলো সক্রিয়তা সিরিজের উপরে থাকার কারণে এদের সক্রিয়তা অনেক বেশি হয় এবং এইসব ধাতু সমূহ কি করে এবং ইত্যাদি ধাতু সমূহের জন্য তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে বিজারণ সম্পন্ন করা হয়। অর্থাৎ যে সকল আমাদের হচ্ছে কি ধাতু অধিক সক্রিয় তাদের জন্য আমরা হচ্ছে কি করি, এই যে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে আমরা বিজারণ সম্পন্ন করি। তাহলে নিচে অ্যালুমিনিয়াম অক্সাইড থেকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি প্রয়োগ করে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন পদ্ধতি কি করা হলো, বর্ণনা করা হলো। তাহলে এই পদ্ধতিতে প্রথমে কি করা হয় যে কঠিন অ্যালুমিনিয়াম অক্সাইডকে গলিয়ে তরলে পরিণত করতে হয়। তাহলে অ্যালুমিনিয়াম অক্সাইডে তাপ দিতে হয় প্রায় 2050 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সে গলে, কিন্তু এই যে অ্যালুমিনিয়ামকে গলাইতে চাইলে অ্যালুমিনিয়াম অক্সাইডকে আমার তাপ দিতে হবে 2050 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আমাদের পক্ষে এত তাপ দেওয়া কিন্তু সম্ভব না। তাহলে এত বেশি তাপ দেওয়া তাপমাত্রা তৈরি করা অত্যন্ত কঠিন কাজ। যদি আমরা অ্যালুমিনিয়াম অক্সাইডের মধ্যে ক্রায়োলাইট কি করা হয়, যোগ করা হয়, তাহলে অ্যালুমিনিয়ামের অক্সাইডে তোমার তাপমাত্রা কততে বলতে থাকে 800 থেকে 1000। তার মানে খুব সহজে আমরা এই 800 থেকে 1000 তাপমাত্রা কিন্তু দিতে পারবো। এবং গলিত অ্যালুমিনিয়াম অক্সাইডের মধ্যে অ্যালুমিনিয়াম আয়ন ও তোমার হচ্ছে অক্সিজেন আয়ন থাকে, অর্থাৎ অ্যালুমিনিয়ামকে তাপ দিলে সে গলে কি হবে, অ্যালুমিনিয়াম আয়ন আর অক্সিজেন আয়নে পরিণত হবে। আবার হচ্ছে গ্রাফাইট কার্বনের আস্তরণযুক্ত একটি স্টিলের পাত্রের মধ্যে গলিত অ্যালুমিনিয়াম অক্সাইড এবং ক্রায়োলাইটের মিশ্রণ নেওয়া হয় এবং এর মধ্যেই কয়েকটি কার্বন দণ্ড এমনভাবে প্রবেশ করানো হয় যাতে স্টিলের পাত্রকে স্পর্শ না করে। এবং এবার স্টিলের পাত্রকে ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে এবং কার্বন দণ্ডকে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করি এবং বিদ্যুৎ প্রবাহের সাথে সাথে তড়িৎ বিশ্লেষণ কি করতে হবে, শুরু করতে হবে। এবং তড়িৎ বিশ্লেষণকালে অক্সিজেন অর্থাৎ অ্যানোডের দিকে ইলেকট্রন ত্যাগ করে এবং অক্সিজেন গ্যাস তৈরি করে এবং দ্রবণে অ্যালুমিনিয়াম প্লাস আয়ন বা অ্যালুমিনিয়াম আয়ন ক্যাথোড থেকে ইলেকট্রন গ্রহণ করে অ্যালুমিনিয়াম ধাতুতে পরিণত হয়। তাহলে এই যে অক্সিজেন মূলত হচ্ছে কি করতেছে, আমার ইলেকট্রন ছেড়ে দিচ্ছে আর অ্যালুমিনিয়াম সেই ইলেকট্রনগুলোকে গ্রহণ করতেছে। অর্থাৎ আমরা যদি একটু নিচের দিকে একটু তাকাই, আমরা কি দেখবো যে একটা যে পাত্র নিলাম, এই পাত্রের মধ্যে আমরা হচ্ছে গলিত অ্যালুমিনিয়াম অক্সাইড দেবো। তাহলে এই যে ক্যাথোড, ক্যাথোড মানে তোমার হচ্ছে কি তোমার ক্যাথোড মানে হচ্ছে আমার হচ্ছে ঋণাত্মক, আর হচ্ছে অ্যানোড মানে হচ্ছে কি আমার হচ্ছে ধনাত্মক। তার মানে এখানে আমাদের কি করবে, যেহেতু অ্যানোড আমার হচ্ছে ধনাত্মক, ফলে এখান থেকে যে অক্সিজেন গুলো আছে অক্সিজেন গুলো তো ঋণাত্মক, তাহলে অক্সিজেন গুলো মূলত হচ্ছে কোন দিকে যাবে, তোমার হচ্ছে অ্যানোডের দিকে আকৃষ্ট হবে এবং সে কি করবে, ইলেকট্রন ত্যাগ করে অ্যানোডে অক্সিজেন গ্যাস হিসেবে জমা হতে থাকবে। আর ক্যাথোড যেহেতু আমার ঋণাত্মক, ফলে এখানে যে অ্যালুমিনিয়াম যে 3+ আছে সে কি করবে, এই ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হবে এবং ক্যাথোড থেকে ইলেকট্রন গ্রহণ করে সে ধাতব অ্যালুমিনিয়াম হিসেবে ক্যাথোডে কি হতে থাকবে, জমা হতে থাকবে। তাহলে এইভাবে মূলত হচ্ছে কি করা হয়, তড়িৎ বিশ্লেষণ মাধ্যমে আমরা যে কোনো একটা ধাতুকে কি করি, আলাদা করি। এবার কার্বন বিজারণ পদ্ধতিটা আসলে কি, তাহলে এবার কার্বন বিজারণ পদ্ধতি বলতে বোঝাচ্ছে যে ধাতব অক্সাইডের সাথে কার্বনকে উত্তপ্ত করে ধাতু নিষ্কাশন করা হয়। যেমন জিঙ্ক অক্সাইড থেকে জিঙ্ক ধাতু বা ফেরাস অক্সাইড থেকে ফেরাস ধাতু বা লেড অক্সাইড থেকে লেড ধাতু কিংবা তোমার হচ্ছে এই যে কিউপ্রিক অক্সাইড থেকে কপার ধাতুকে এই পদ্ধতিতে কি করা হয়, নিষ্কাশন করা হয়। দেখো আমরা যদি এই যে কাকে এই যে ধাতুর অক্সাইডগুলোকে যদি কার্বনের সাথে যদি মিশিয়ে যদি আমরা তাপ দিতে থাকি তাহলে সেখান থেকে খুব সহজে কি উৎপন্ন হয়, ওই ধাতুগুলো এবং কার্বন মনোঅক্সাইড উৎপন্ন হয়, অর্থাৎ সেখান থেকে ধাতুগুলোকে খুব সহজে আলাদা করা যায়। তাহলে এই পদ্ধতিকে বলা হয় কার্বন বিজারণ পদ্ধতি। যেহেতু আমরা এখানে কার্বন ব্যবহার করতেছি এই কারণে এটাকে বলতেছি কার্বন বিজারণ পদ্ধতি। তাহলে সক্রিয়তা সিরিজে প্রদর্শিত মাধ্যম অর্থাৎ মধ্যম মানের সক্রিয় ধাতু সমূহকে মূলত হচ্ছে কার্বন বিজারণ পদ্ধতির মাধ্যমে কি করা হয়, ধাতুগুলোকে আলাদা করা হয়। এবার তারপর আমাদের কি কি বলতেছে যে ধাতুগুলোকে তাদের আকরিক থেকে পৃথক বা নিষ্কাশন করার জন্য আকরিককে প্রথমত চূর্ণ বিচূর্ণ করা হয়, তারপরে ঘনীকরণ করা হয়, তারপরে বিশুদ্ধকরণ করা হয় এবং বেশ কিছু ধাপ সম্পূর্ণ করতে হয়। তো চলো আমরা এইবার কিভাবে চূর্ণ বিচূর্ণ করা হয়, ঘনীকরণ করা হয় এবং বিশুদ্ধকরণ করা হয় এই কয়েকটা ধাপ একটু দেখে নেওয়া যাক। তাহলে সর্বপ্রথম আমাদের হচ্ছে কি যে ধাতু নিষ্কাশন। তাহলে ধাতু নিষ্কাশন কাকে বলতেছে, যে যে পদ্ধতিতে আকরিক থেকে ধাতু সংগ্রহ করা হয় তাকে ধাতু নিষ্কাশন বলে এবং বিভিন্ন ধাতুর ধর্ম ভিন্ন হয় এবং সেই কারণে সকল ধাতুকে পৃথক করতে নির্দিষ্ট কোনো একটি প্রক্রিয়া নেই, তাই ভিন্ন ধাতুর নিষ্কাশন প্রক্রিয়া কি হয় অর্থাৎ বিভিন্ন ধাতুর নিষ্কাশন প্রক্রিয়া ভিন্নতা হয়। এবং কিছু কিছু অসক্রিয় ধাতু যেমন সোনা, প্লাটিনাম এগুলোকে আমরা কখনো কখনো বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায়, কিন্তু কম বা অধিক সক্রিয় ধাতুগুলোকে সাধারণত যৌগ হিসেবে প্রকৃতিতে পাওয়া যায়। যেমন ধাতুর অক্সাইড, সালফাইড, নাইট্রাইট, কার্বনেট বা অন্যান্য অনেক প্রকার যৌগ হিসেবে এগুলো পাওয়া যায়। তাই সক্রিয় ধাতুসমূহকে যৌগগুলোকে বিজারিত করে বা তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় তাদের যৌগ থেকে পৃথক করা হয়। তাহলে আমরা কিন্তু হচ্ছে বিজারণ এবং তড়িৎ বিশ্লেষণ কি এটা কিন্তু অলরেডি আমরা দেখে ফেলছি। এবার কি করব যে ধাতু আকরিক থেকে ধাতু নিষ্কাশন অনেকগুলো ধাপ রয়েছে। এই ধাপগুলো প্রথমত হচ্ছে আকরিককে কি করা হয়, চূর্ণ বিচূর্ণ করা হয়, তারপরে আকরিককে ঘনীকরণ, তারপরে হচ্ছে ঘনীকৃত আকরিককে অক্সাইডে রূপান্তর এবং ধাতব অক্সাইড থেকে মুক্ত ধাতুতে রূপান্তর এবং ধাতু বিশোধন। এবং এইভাবে মূলত হচ্ছে কি করি আমরা আকরিক থেকে বিশুদ্ধ ধাতু পাই।
তবে একটি নির্দিষ্ট ধাতুর জন্য যে সবসময় সবগুলোই ধাপ প্রযোজ্য এমন কিন্তু কথাও নয়। তাহলে প্রত্যেকটি ধাতুর ধর্মের উপর ভিত্তি করে সেই ধাতুর জন্য প্রযোজ্য ধাপগুলো কি করতে হবে, ব্যবহার করতে হবে এবং নিচে ধাপ সংক্ষেপে কি করা আলোচনা করা হলো। তাহলে এইবার আমাদের এবার যদি আমরা নিচের দিকে যদি আসি, তার মানে এই যে কি হবে আমাদের এখানে প্রথমত হচ্ছে কি আকরিকে চূর্ণ বিচূর্ণ করা। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে সাধারণত খনি থেকে যে আকরিককে উত্তোলন করা হয় তা যদি বড় এবং শিলাখণ্ড হয় তবে এই কঠিন শিলাকে চূর্ণ বিচূর্ণ করা হয়। তাহলে প্রথমতই শিলাখণ্ডকে জো ক্রাশারের সাহায্যে ছোট ছোট টুকরায় পরিণত করা হয় এবং তারপর বল ক্রাশারের সাহায্যে আকরিককে ছোট ছোট টুকরায় বা মিহিদানায় বা পাউডারে কি করা হয়, পরিণত করা হয়। তারপর হচ্ছে আকরিকের কি ঘনীকরণ। তাহলে দেখো এই যে সাধারণত যে আকরিক থেকে ধাতু নিষ্কাশন করা হবে সেই আকরিক ব্যতীত অন্যান্য কিছু পদার্থ আকরিকের সাথে মিশ্রিত থাকে এবং আকরিকের সাথে মিশ্রিত থাকে এইসব পদার্থকে অপদ্রব্য বা খনিজ মল বলা হয়। কাজে আকরিকে যখন চূর্ণ বিচূর্ণ করে পাউডারে দানায় পরিণত করা হয় তখন সেই পাউডারের দানার মধ্যে বিভিন্ন অপদ্রব্য বা খনিজ মল থাকে। যেমন বক্সাইটের আকরিকে খনি থেকে তোলার সময় বক্সাইট আকরিকের সাথে খনিজ মল হিসেবে বালি মিশ্রিত থাকে এবং এই খনিজ মল সমূহকে দূর করে বিশুদ্ধ আকরিকে পাওয়ার জন্য বিভিন্ন কি পদ্ধতি প্রয়োগ করা হয় এবং তাদেরকে আকরিককে কি বলা হয়, ঘনীকরণ বলা হয়। তাহলে আকরিকের ঘনীকরণের জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন হাইড্রোলিক পদ্ধতি, তারপর চুম্বক পৃথকীকরণ পদ্ধতি, তারপর হচ্ছে ফেনা ভাসমান পদ্ধতি বা রাসায়নিক পদ্ধতি ইত্যাদি পদ্ধতি আমরা ব্যবহার করে খুব সহজে আকরিকের ঘনীকরণ করতে পারি। এইবার তারপরে এই যে ঘনীকৃত আকরিককে অক্সাইডে রূপান্তর, তাহলে ঘনীকৃত আকরিককে ভস্মীকরণ বা তাপজারণ পদ্ধতিতে ধাতুর অক্সাইডে কি করা হয়, পরিণত করা হয়। তাহলে আকরিকে ভস্মীকরণ আমরা কাকে বলি, যে আকরিকে উপস্থিত ধাতুকে বিজারিত করে পৃথক করার আগে ঘনীকৃত আকরিককে গলনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় বাতাসের অনুপস্থিতিতে উত্তপ্ত করা হয়, আর এই প্রক্রিয়াকে আকরিকের ভস্মীকরণ বলে। তাহলে ভস্মীকরণের ফলে আকরিক থেকে পানি সহ কার্বনেট, বাইকার্বনেট, হাইড্রোক্সাইড জাতীয় কিছু অপদ্রব্য বা কার্বন ডাইঅক্সাইড কিংবা পানি হিসেবে দ্রবীভূত হয় এবং এ সকল অপদ্রব্য দূর না করলে পরবর্তীতে এগুলো দূর করা কি হয়ে যায়, কঠিন হয়ে যায়। যেমন দেখো এখানে ফেরাস অক্সাইড অর্থাৎ যেটাকে আমরা বলি বক্সাইট, বক্সাইটকে আমরা যদি কি তাপ দিই তাহলে এখান থেকে তোমার ফেরিক অক্সাইড আর হচ্ছে কি পানি উৎপন্ন হবে। আবার জিঙ্ক কার্বনেটকে তাপ দিলে তোমার zinc oxide plus carbon dioxide উৎপন্ন হবে। আবার ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে মূলত হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। অর্থাৎ এখান থেকে আমরা খুব সহজে এই কার মাধ্যমে আকরিকের ভস্মীকরণের মাধ্যমে আমরা যে কোনো ধাতুর অক্সাইডে কি করতে পারি, রূপান্তর করতে পারি। এবার তারপর আমরা হচ্ছে আকরিকের তাপজারণ। তাহলে আকরিকের তাপজারণ আমরা কাকে বলবো, যে সাধারণত সালফাইডের আকরিকে তাপজারণ করা হয়। তাহলে সালফাইড আকরিককে গলনাঙ্কের চেয়ে কম তাপমাত্রায় বাতাসের উপস্থিতিতে উত্তপ্ত করা হয়। এর ফলে সালফাইড, ফসফরাস বা আর্সেনিক ইত্যাদি উদায়ী খনিজমল অক্সাইডে কি হয় হিসাবে দ্রবীভূত হয়। অর্থাৎ যেমন লেড সালফাইডকে আমরা অক্সিজেনের উপস্থিতিতে যদি কি করে দেই, তাপ দেই, তাহলে আমাদের লেড অক্সাইড উৎপন্ন হবে আর সালফার ডাইঅক্সাইড। একইভাবে জিঙ্ক সালফাইডকে আমরা যদি অক্সিজেনের উপস্থিতিতে যদি তাপ দেই তাহলে আমাদের এখানে কি উৎপন্ন হবে, মূলত হচ্ছে zinc oxide plus sulphur dioxide. আমরা খুব সহজে এই আকরিকের তাপ জারানোর মাধ্যমে যে কোনো সালফাইডের আকরিককে থেকে আমরা কি করতে পারি, তা ধাতব অক্সাইডে রূপান্তর করতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের কি কি বলতেছে, এবার সংকর ধাতু। আসলে সংকর ধাতু বলতে আমরা কি বুঝি, যে সংকর ধাতু হচ্ছে দুই বা ততোধিক ধাতুর সংমিশ্রণে থেকে তৈরি একটি পদার্থ এবং ধাতুগুলোর সংমিশ্রণ করার জন্য সাধারণত নির্ধারিত কতগুলো ধাতুকে একত্রে গলানো হয়। এই গলিত মিশ্রণকে ঠান্ডা করলে যে ধাতব মিশ্রণ পাওয়া যায় তাকে সংকর ধাতু বলে। প্রাচীন তাম্রযুগেই মানুষ গহনা, বিভিন্ন ধরনের হাতিয়ার ও যন্ত্রপাতি তৈরির জন্য তামা ব্যবহার করত। আর এই তামা বা কপার নরম ধাতু বলে সেগুলো বেশি দিন কার্যকর থাকতো না। সেজন্য সেই প্রাচীন থেকে কপারের সঙ্গে টিনকে গলিয়ে মিশ্রণ তৈরি করা এবং পরবর্তীকালে সেই মিশ্রণকে ঠান্ডা করে ব্রোঞ্জ তৈরি করা হয় এবং ব্রোঞ্জ এক প্রকার হচ্ছে কি সংকর ধাতু। অর্থাৎ প্রাচীনকালে আমরা যে কপার দিয়ে বিভিন্ন ধরনের হচ্ছে হাতিয়ার বা যন্ত্রপাতি তৈরি করতাম সেগুলো কিন্তু বেশি দিন টিকতো না। এই কারণে পরবর্তীতে কি করা হলো, এই কপারের সাথে কিছু টিন গলিয়ে একটা মিশ্রণ তৈরি করা এবং ওই মিশ্রণকে ঠান্ডা করে মূলত হচ্ছে একটা ধাতু তৈরি হয় যেটাকে বলা হয় ব্রোঞ্জ। এই ব্রোঞ্জ যেহেতু তোমার হচ্ছে দুইটা ধাতুর সমন্বয়ে গঠিত হচ্ছে, একটা হচ্ছে কপার আর হচ্ছে টিন, এই কারণে একে আমরা কি বলবো সংকর ধাতু। আর ব্রোঞ্জ দিয়ে বিভিন্ন রকমের হাতিয়ার বা যন্ত্রপাতি তৈরি করে ব্যবহার করা হতো। তাহলে একইভাবে মূলত হচ্ছে এই যে লোহা বা ফ্রাসের সঙ্গে কার্বন মিশিয়ে যে সংকর ধাতু তৈরি করা হয় এবং যাকে দিয়ে আমরা স্টিল বলি। আমাদের দৈনন্দিন জীবনে যে ছুরি কাঁচি ব্যবহার করি তা কিন্তু স্টিল দিয়েই তৈরি এবং এছাড়া স্টিল দিয়ে বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি তৈরি করা হয়। আবার লোহার সঙ্গে কার্বন, নিকেল, ম্যাঙ্গানিজ ও ক্রোমিয়াম মিশিয়ে স্টেইনলেস স্টিল তৈরি করা হয়, যা কিন্তু মরিচাবিহীন। অর্থাৎ এই স্টেইনলেস স্টিলের মধ্যে কখনো কি পড়ে না, মরিচা পড়ে না। তাহলে রান্নার পাত্র ও রান্নার কাজে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী এবং বিভিন্ন চিকিৎসা সরঞ্জাম ও অস্ত্রোপচারের সরঞ্জাম তৈরিতে মূলত স্টেইনলেস স্টিল ব্যবহার করা হয়। এবং পাশের টেবিলে কয়েকটি দেখো পরিচিত সংকর ধাতু ব্যবহৃত বিভিন্ন উপাদান ও তাদের পরিমাণ উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আমরা যদি এই চিত্রের দিকে তাকাই যে ব্রোঞ্জে আমার কপারের পরিমাণ থাকে মূলত হচ্ছে 80 থেকে 88% আর টিন থাকে মূলত হচ্ছে 5 থেকে 10%। স্টিলে থাকে লোহা হচ্ছে 80 থেকে 99% আর কার্বন থাকে হচ্ছে 1 থেকে 2%। স্টেইনলেস স্টিলে নিকেল অর্থাৎ লোহা থাকে মূলত হচ্ছে কত 72 থেকে 74%, ক্রোমিয়াম থাকে 17 থেকে 19%, নিকেল থাকে হচ্ছে 7 থেকে 9%। এছাড়াও খুব অল্প পরিমাণে কার্বন, সিলিকন এবং ম্যাঙ্গানিজ থাকে। অর্থাৎ তোমাকে অবশ্যই এই যে কোন সংকর ধাতুর মধ্যে কোন ধাতুটা কত পার্সেন্ট করে আছে তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।